করা হলো, মতুয়ারা ছাগলের মাংস খাসির মাংস খেতে পারবে কি না? গোসাইরা কি বলেন, খেতে পারবে? বলুন।
মনে হয় না।
পারবে না? হ্যাঁ, কেন পারবে না?
জানি না, এটা জানা নাই। খাবে কি খাবে না এটা জানা
এবং অনেকে খায়ও না, এমনকি ছাগলের দড়িও ডিঙায় না।
অনেকে খায়। হ্যাঁ, আছে।
এটা নিয়ে আমার একটা ভিডিও, দুটো ভিডিও ভাইরাল হয়েছে। তারপরে ইউটিউবাররা আমার সঙ্গে ছাগলের, আমার মুখের সঙ্গে ছাগলের মুখ বসিয়ে গোপ টোপেকেও পোস্ট করেছে, দেখেছেন তো না?
হুম হুম।
এখন আমাদের লীলামৃতের বাইরে কথা বলা যাবে কি?
না।
না, লীলামৃতের বাইরে কথা বলা যাবে না।
লীলামৃতের বাইরে কোনোভাবে আমরা কথা বলতে পারবো না।
না।
তারক গোসাই যেটা বলেছেন সেটা আমাদের মানতে হবে, সেটা আমাদের শিরোধার্য। কিন্তু গোসাই, কিছু গোসাইরা, কিছু শাস্ত্রকাররা ভুল ব্যাখ্যা আমাদেরকে ক্ষতি করছে। ছাগলের মাংসের যেমন যাদের টিউবারকুলোসিস রোগ রয়েছে, বিরাট উপকার কিন্তু। যাই হোক, সে জায়গায় যাচ্ছি না। ভাই একটা কথা বলছিলে না যে জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা।
মানুষের নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়াভ্রষ্টা।
তো এখানে কি লেখা আছে জীবে দয়া নামে রুচি? এখানে ছাগল বাদ দিয়ে শব্দ তো নাই, সকল জীবকেই ভালোবাসতে বলেছে। এখানে ছাগলের দড়ি ডাঙানো যাবে না, ছাগল ছোঁয়া যাবে না, সেটা কিন্তু নাই। জীব বলতে ছাগল। কি রাগ করছো মনে হয় না তুমি?
সেটা না, আমি শুনতেছি আপনার কথা কন।
তো তো এই যে আমা বসো, আমার কাছে আসো। তো জীব বলতে ছাগল। এখন আমরা ডাঙ্কা বাজাই, এই চামড়াটা কিসের?
ছাগল গরু
ছাগলের। এই ডাঙ্কাগুলো রাখি কোথায়?
ঘরের ভিতরে।
মন্দিরে রাখি, হরিচাঁদের পাশে। তা ছাগল যখন ছোঁয়া যাবে না, তা ডাঙ্কাটা বাজাই কেন?
এই যে একটা।
যখন ছাগল ছোঁয়া যাবে না, মন্দির হরিচাঁদের পাশে রাখি কেন? প্রশ্ন জাগে। ব্যাপারটা মাথা ঘুরছে, বিষয়টা কি? তো ডিকশনারি খোলা শুরু করলাম। যেমন ডেট, ডিএটিই, ডেট মানে তারিখ।
তারিখ।
মা তুমি কোন ক্লাসে পড়ো?
Nine
নাইনে পড়ো। তারিখ ইংরেজি date.
date
খেজুর ইংরেজি, খেজুর ইংরেজিও ডেট, একই বানান।
ডেট।
টি এ কি ডেট বানান কি? ডিএটিই, ডেট মানে তারিখ, ডেট মানে খেজুর। আবার পরমায়ু, পরমায়ু ইংরেজিও ডেড। তো একই শব্দে বিভিন্ন মানে থাকে, রাইট? এখন অজা লোম পরশনে ভক্তি হয় চূর্ণ, চূর্ণ আছে, দেখো বাবা বের করো তো, চূর্ণ।
না, চূর্ণ আছে। অজালম পরশনে ভক্তি হয় চূর্ণ।
তার আগের লাইনটা কেন মানছো না তোমরা? কি আছে পড়ো।
শ্রাদ্ধ উৎসর্গ তণ্ডুল পড়াশোনায়
তার মানে ওখানে আবার ব্রাহ্মণ্যবাদ চলে আসবে, ওটা তো বলা হয়, হ্যাঁ? মানে কত বড় চালাক। তবে শ্রাদ্ধে তোমরা চাল দাও কেন? যাক আমি ওদিকে যাচ্ছি না। তা এখানে ভক্তি চূর্ণ হয়ে যাবে অজালম পরশনে। এখন অজা মানে খোঁজা শুরু করেছি, ব্যাপারটা কি, তারা বসে লিখলেন কেন? এখন দেখি অজা মানে হচ্ছে অজ, অজা জন্ম হইতে বর্তমান পর্যন্ত মন্দ অর্থে ব্যবহৃত। চলন্তিকা ডিকশনারিতে দেখে নেবেন। জন্ম হইতে মন্দ পর্যন্ত, জন্ম হইতে বর্তমান আছে না যে ওইটা খুব ঘাউড়া, ওর কাছে যাস না, ও কিছু বোঝেও না, ও যা বোঝে তাই আছে না। দুই একটা লোক গ্রামে দুই একজন থাকে না, ওরে আপনি যত বোঝান ও যাবে, ও যাবেই না। একটা ছাগল নিয়ে যদি আপনি ওরাকান্দি রওনা দেন, ছাগল নিয়ে যাবেন আর পাশে যদি জিল পাতা দেখে ওই পাতা খাবে, ওদিকে আর যাবে না, ও চিবাবে। ছাগল নিয়ে যাওয়া যাবে না বৃন্দা ওরাকান্দির রাস্তায়, যতই নিয়ে যাব ও ওই জিল পাতা চিবায়। এইরকম মানুষের ধারে কাছে যাওয়া যায় না, এই অজাগুলোর পাশে যাওয়া যাবে না। তো এরকম একটা ব্যাখ্যা দিয়েছিলাম যে যারা মন্দ অর্থে খারাপ, এই যে দেখবেন যারা হরিচাঁদ ঠাকুরের বংশধরদের বংশকে চক্রবর্তী বলে, বলে না? আবার কেউ কেউ বলছেন, এখনো বর্তমানেও বলেন যে চাড়ালদের জুতো মেরে ধর্মশিক্ষা দেওয়া হবে। এই কথা যে বলে সেই রকম অজাদের ধারে যাওয়া যাবে না। এই কথা বলার পর লীলামৃত খোঁজা শুরু করি, ব্যাখ্যাটা ঠিক আছে কিনা। লীলামৃত যখন গবেষণালব্ধ মানসিকতা নিয়ে পড়ি তখন চিন্তা ভাবনা দূর হয়ে গেল। কি আছে এই অধ্যায়টায়? এই অধ্যায়টা কোন অধ্যায়? যম কলি প্রভাব গ্রন্থ আলোচনা।
গ্রন্থ আলোচনা।
এখন কোন কোন লীলামৃতের কিন্তু এই অধ্যায়টার উল্লেখ নামটা নেই, কিন্তু দ্বিতীয় সংস্করণে অনেক সংস্করণটা রয়েছে, এটা পাঁচ পৃষ্ঠায় আছে। এইখানে এই অজালমের আগে দেখবেন রয়েছে, যেমন অজা ছাগলের মাংস খেতে পারবে না মতুয়ারা, ধরো যারা ফোনে আছে দেখো এখানটা ধরাও, এই দেখো রয়েছে স্বর্ণ দোকান অপর স্বর্ণের কি স্বর্ণকার দোকান অপর বেশ্যালয় আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
আছে।
তার মানে যেসব গোসাই পাগল এবং কিছু উটকল চিংড়ি মাছের মতো ব্যাখ্যা করে, শাস্ত্র বোঝে না, মানে বোঝে না, পড়াশোনা করে না, সেই চিংড়ি মাছগুলোর উদ্দেশ্যে বলছি যে এখানে লেখা রয়েছে স্বর্ণকার অপর বেশ্যালয়। তা তুমি ওখানে রয়েছে অজালম পড়াশোনা ভক্তি হয় চূর্ণ, এখানে রয়েছে স্বর্ণকার দোকান দোকান অপর বেশ্যালয়। তবে আমার ঘরের মায়েরা, আমার ঘরের বউয়েরা, হ্যাঁ, আমার স্ত্রী, আমার ঘরের মা, আমার ঘরের মেয়েরা সোনা পড়ে কি?
পরে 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 পরে।
তবে তাদের বেশ্যালয় বলা যাবে না, তার বেশ্যা। সোনা পরা তো দূরের কথা, দোকানের সামনে পর্যন্ত যাওয়া যাবে না, ছাগল ছোঁয়া তো দূরের কথা, ধারেও যাওয়া যাবে না। এইটা তারক গোসাই লিখলো, এ কি কথা? আরো নিচে নামলাম, এইবার দেখাও এবার কি রয়েছে। যমকলি প্রভাবে গ্রন্থ বিরচিত, জীব গোসাই সেই গ্রন্থ গোস্বামী লিখিত। এটা কে লিখেছে?
জীব গোসাই।
এই জীব গোসাইকে আমি রবি ঠাকুরের একটা লাইন বললাম, বিপদে মোরে রক্ষা করো এই নহে মোর প্রার্থনা, নিচে টান দিয়ে লিখলাম রবীন্দ্রনাথ ঠাকুর। তা লাইনটা কি আমার না রবীন্দ্রনাথের?
রবীন্দ্রনাথ ঠাকুরের।
লীলামৃতের একটা কথা ভাই বললো, জীবে দয়া নামে রুচি মানুষতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব কি ভ্রষ্টা। এই লাইনটা কি কিশোরের?
না না,
না না, এটা হরিচাঁদ ঠাকুরের।
হরিচাঁদ ঠাকুরের। তার মানে হ্যাঁ বোঝা যাচ্ছে পরিষ্কার। তার মানে এই অধ্যায়টা কে লিখেছে? তারক গোসাই লিখে গেলেন যে যমকলি প্রভাবে গ্রন্থ বিরচিত, জীব গোসাই সেই গ্রন্থ, জীব গোসাই সেই গ্রন্থ গোস্বামী লিখিত। তার মানে এই অধ্যায়টা কার লেখা?
জীব গোসাইর গ্রন্থ গোসাই লিখেছে, মানে তারক
জীব গোসাই
জীব
গোসাই লিখেছে,
না,
জীব গোসাই লেখা। তারক গোসাই উদাহরণ দিল যে যে বৈষ্ণবদের এই অধ্যায়টা বৈষ্ণবীয়দের, বৈষ্ণবরা ছাগল ছোবে না, বৈষ্ণবরা সোনা পড়বে না, সেটা কেন আমরা মানব?
তুলে ধরেছে,
এই লীলামৃতের পাঁচটি জায়গায় রয়েছে যে এটুকু ছাড়িতে না পারিলে আর বলো দেখি কিসে হবে বেদ বিধি পার। তা বৈষ্ণবরা বেদ বিধির মধ্যে পড়ে, আমরা কি বেদ বিধির মধ্যে পড়ি? কি পড়েন?
না,
পড়ি না তো, আমরা পড়ি না। এটুকু ছাড়িতে না পারিলে আর বলো দেখি কিসে হবে বেদ বিধি পার। তো এটুকু যদি আমরা ছাড়তে না পারি, কিসে কি ধন পেল এরা, কি ধন পেল এরা, মতুয়া হলো এরা কি ধন পাইয়া, বেদ বিধি নাহি মানে ফিরছে লাফাইয়া। লীলামৃতের কথা। তার মানে সবিরোধী হয়ে যায় না। তো এই কথাগুলো বৈষ্ণব যে বুঝতে হবে। এখানে তো লিখেছে, আরো রয়েছে দেখেন ব্রহ্ম, এই দেখো, এই দেখো, দেখো কি রয়েছে,
উদাহরণ দিয়েছে ব্রহ্ম বৈবর্ত নিয়ে।
ব্রহ্মবৈবর্ত পুরাণে।
ব্রহ্ম বৈবর্ত পুরাণে রয়েছে নিশানা আছে। এটা কোথা থেকে নেওয়া? আমাদের প্রধান ধর্মগ্রন্থ লীলামৃত না ব্রহ্ম বৈবর্ত পুরাণ?
লীলামৃত। তা আমরা মানবো লীলামৃত কার কথা? তারক গোসাইয়ের কথা। তারক গোসাই এখানে রেফারেন্স টেনেছে। আমি একদিন মনোরঞ্জন মামাকে ফোন করলাম, মামা এই অধ্যায়টা নিয়ে খুব জ্বালাফালা হচ্ছে, কি করা যায় বলো তো?
থাক থাক, আমি
তুমি লাইনে থাকো। বলছে বাবা ব্রহ্মবৈবর্ত পুরাণ খোলো তো। আমি খুললাম। এবার আমরা দুইজনে তর্জমা করছি, দেখি তাই। তার মানে আমাদের অজ্ঞানে আমাদের মধ্যে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আপনি কি খাবেন সেটা আপনার ব্যাপার। হরিচাঁদ ঠাকুর কোনো জায়গায় বলেনি আপনি এই জিনিস খাবেন না। তবে হ্যাঁ, অখাদ্য কুখাদ্য খেতে যাবেন না, নেশা করতে যাবেন না।
না, ওগুলো তো আর মানা করে যায়নি সাধু, ওগুলো তো আর মানা করে যায়নি। তুমি ও নেশা মিশা করবা না, এগুলো তো আর মানা করে যায়নি।
হ্যাঁ করেছে তো,
কোন জায়গা করেছে
করেছে করেছে।
আছে গুরুচাঁদ চরিত্র পড়বেন, দেখবেন লেখা।
গুরু এই নীলামিত্র কথা বলেন, গুরুচাঁদ চরিত্রে যাবো কেন?
আমি হরি গুরুচাঁদ যেহেতু বলেছি আমার তো ওটা টানতে হবে, যে জুয়া মদ দা তাস।
গুরুচাঁদ
তাস দেওয়া, জুয়া খেলা সব দেওয়া সরি।
আপনি গুরুচাঁদ চরিত্রের পাঁচশো তিয়াত্তর পৃষ্ঠাটা পড়বেন, ওখানে বিস্তারিতভাবে লেখা রয়েছে। তার মানে হরিগুরুচাঁদ ঠাকুর আর কোথাও কোনো জায়গায় কোনো খাওয়া নিয়ে কোনো নিষেধ করেনি। তো এই ধরনের অখাদ্য আপনি খাবেন কোনটা, এই নিষেধাজ্ঞা দেবে একমাত্র ডক্টর। যেমন আপনার যদি অ্যালার্জি থাকে তবে অ্যালার্জি জাতীয় খাবার আপনার খাওয়া যাবে না। কোলেস্টেরল যদি বেশি হয় তবে আপনি ডিমের কুসুম খেতে পারবেন না, তাই না? আবার এইরকম কিন্তু এখন খাসির মা, যেমন আমি, আপনারা জানেন কিনা জানি না, আমি তো ভাত রুটিই খাই না। আমি ভাত রুটি মুড়ি বিস্কিট চা এসব কিছুই খাই না। এখন খাওয়াটা হচ্ছে তার রুচি, সে কি খাবে সেখানে আমরা হাত দিতে পারি না। আপনার যদি ভালো লাগে আপনি খাবেন, মতুয়া বিধানে আমি পাইনি কোথাও। যাক, এটা প্রশ্ন করেছে, এটার উত্তর হলো। আরেকটা আছে বাবা, একটু বের করো তো, একশো চৌষট্টি পৃষ্ঠা। এবার প্রশ্ন হচ্ছে গোপাল সাধু ডাকাত ছিলেন কিনা? যারা করেছে সেই ভাইগুলোই নাই।
ভিডিও করে পাঠাই দেবেন তাহলে।
আচ্ছা, তো তোমরা করো, এগুলোর আমার ফোনে করা দরকার নেই।
আচ্ছা।